আসসালামু আলাইকুম, রানা ফ্যাশন কর্নারে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আজকের এই ভিডিওটা এই ভিডিওটা একটু লং ভিডিও হবে, সবাই ধৈর্য সহকারে দেখবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। আর আর এফ সি ব্লগ আর রানা ফ্যাশন কর্নার এই দুইটা আইডি ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই রানা ফ্যাশন কর্নার সাবস্ক্রাইব করবেন। তো সর্বপ্রথমে দেখাবো আমি একটা টুথ ব্যাগ, ছোটো টুথ ব্যাগ, বড় খুব সারা জেগেছে, সারা দেশে বড় টুথ ব্যাগ চলতেছে, সে বিধে কোম্পানি এখন ছোটো টুথ ব্যাগ বের করেছে। এই যে ছোটো সাইজের টুথ ব্যাগ, খুবই সুন্দর আনকমন, মেয়েদের ক্যারিয়ার করার মতো খুব সুন্দর, ক্যারি করার মতো খুব সিস্টেম। এই যে এছাড়া লেদার দেওয়া, এই সাইডেও লেদার দেওয়া এবং বেল্টটাও লেদারের বেল্ট, লেদারের বেল্ট খুব ছোটো সাইজের হলেও আনকমন। ভিতরে এই একটা পকেট, এই একটা পকেট এবং মাঝখানে আরেকটা চেন দিয়ে পকেট আছে। এই যে আরেকটা পকেট, টাকা রাখার জন্য পকেট, ভিতরে ওয়াটারপ্রুফ, ভিতরে ওয়াটারপ্রুফ সিনারি খুব সুন্দর সুন্দর। এটা ছোটো সাইজের, ছোটো সাইজের টুথ ব্যাগ, ছোটো সাইজের টুথ ব্যাগ রানা ফ্যাশন কর্নারে পাওয়া যাচ্ছে। তাই রানা ফ্যাশন কর্নারে যুগের সাথে যা তাল মিলিয়ে যখন যেটা বের হয় ইনশাল্লাহ আপনার জন্য নিয়ে হাজির রানা ফ্যাশন কর্নার। এটা ছোটো সাইজ, ছোটো সাইজের সংক্ষিপ্ত কয়েকটা ডিজাইন, বেশি ডিজাইন পাওয়া যায়নি, কেবল বের হচ্ছে, ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই যে এই একটা মডেল। টুথ ব্যাগ মানে হচ্ছে সিনারি, টুথ ব্যাগ মানেই সিনারি, টুথ ব্যাগের কোনো নকশা না, টোটাল সিনারি। এই একটাই সিনারি, এই একটা সিনারি। টোটাল টুথ ব্যাগের সিনারি হলো তিনটা, একটা, দুটা, তিনটা। এই তিনটে টুথ ব্যাগের সিনারি, এই তিনটে টুথ ব্যাগের সিনারি। আর হিজাব, বাংলা লেখা আর হচ্ছে চশমা, এই তিনটা টুথ ব্যাগের সিনারি। তো এখন দেখাবো আমি বড় সাইজের টুথ ব্যাগ, অনেক নতুন মডেল টুথ ব্যাগ আসছে, তো ধৈর্য সহকারে প্রত্যেকটা ভিডিও দেখবেন ইনশাআল্লাহ। খুবই সুন্দর আনকমন, খুবই সুন্দর আনকমন একটা টুথ ব্যাগ। এগুলো বেশিরভাগ কালো আর অ্যাশ কালার চলে বেশি, তাই একবারে কোম্পানিতে যে বেছে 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 শুধু কালোই বেশি কালেকশন করি, কালো আর অ্যাশ কালার। এই যে টুথ ব্যাগ, খুবই সুন্দর uncommon tooth bag, Rana fashion কর্নারে অলওয়েজ টাইম পেয়ে যাবেন এই টুথ ব্যাগগুলো। এগুলো হয় কাপড়ের, এগুলো হয় কাপড়ের এবং ধুয়েও দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর বেলগুলো চায়না কাপড় দিয়ে বেল দেওয়া, আবার কোনো কোনোটা সেম কাপড় দিয়ে বেল দেওয়া আছে। ব্যাক পয়েন্টে কিন্তু কোনো মডেল হয় না, ব্যাক পয়েন্টে কোনো মডেল হয় না, এক কালার হয়। এই যে খুবই সুন্দর কোয়ালিটিগুলা, বেশি বড় হয় না, এই যে ক্যারি করার জন্য খুবই আরামদায়ক। তো অল্প বাজেটের মধ্যে, অল্প বাজেটের মধ্যে এই কোয়ালিটিগুলা নিতে পারেন আপনারা, খুব ভালো চলতেছে এবং আপনারা নিতে পারেন অল্প বাজেটের মধ্যে, খুব সুন্দর আনকমন। এটার কয়টা সিনারি বর্তমানে আছে, কয়টা সিনারি আনিছি ইনশাআল্লাহ প্রত্যেকটা সিনারি আমি এখন আপনাদের মাঝে তুলে ধরবো, ধীরে ধীরে প্রত্যেকটা সিনারি দেখবেন ইনশাআল্লাহ। এটা দেখলেন, আমি এক একটা সিনারি দেখিয়ে দেবো, এজন্যই বলছি ভিডিওটা একটু লং হবে, অবশ্যই শেয়ার করবেন আর ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। এই যে আর শেয়ার করবেন এবং কি ফলো করবেন, আর এফসি ব্লগ ফলো করবেন, রানা ফ্যাশন কর্নার ফলো করবেন। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই বাংলায় রানা ফ্যাশন কর্নার সাবস্ক্রাইব করবেন। এই যে খুব সুন্দর কোয়ালিটি ফুলের চারটা ফুল, ওয়ান টু থ্রি ফোর, চারটা ফুল, খুব সুন্দর আনকমন। এই একটা মডেল গেল। এই একটা হিজাবি, খুব সুন্দর হিজাবি, হ্যাঁ হিজাবি খুব সুন্দর হিজাবি, বোরকা পরা হিজাব খুব আনকমন। শুধু উপরে স্ক্রিনটাই চেঞ্জ হবে আর সব একই থাকবে। গেল এটা, এটা তো দেখিয়ে দিছি, এটা ডাবল নিয়ে আসা হয়েছে। তো এই এই একটা সিনারি, খুবই সুন্দর সিনারি। এগুলো গ্রামীণ প্রকৃতির কিছু সিনারি হয়, খুব সুন্দর সুন্দর সিনারি বানানো হয়। এই যে এখানে একটা খুব সুন্দর আনকমন একটা লেখা, আমি চোখ ফেরাতে পারি না হে মায়াবতী, বলো তুমি এত সুন্দর কেন। তো ডায়লগটা খুবই সুন্দর লেগছে, আনকমন লাগবে ডায়লগটা, নিতে পারেন। তুমি এত সুন্দর কেন। তো যে ব্যাগটা নিয়ে ঘুরবেন অবশ্যই সুন্দরী আপুই হতে হবে, তাহলে মানুষ ভালো দেখবে। সেম আরেকটা, সেম আরেকটা, এক দুইটা, আমি চোখ ফেরাতে পারি না হে মায়াবতী, বলো তুমি এত সুন্দর কেন, দুই রকম লেখা আসছে। তো সুন্দর সুন্দর ডিজাইন এই টুথ ব্যাগে আমি হাজির করছি আপনাদের মাঝে। অবশ্যই এগুলো রানা ফ্যাশন কর্নারে পেয়ে যাবেন। এই একটা ক্যাট, ক্যাট দেওয়া অ্যাশ কালার, অ্যাশ কালারটা অবশ্য কাপড় দিয়েই তৈরি, কাপড়ের বেল্ট দিয়েই তৈরি। তো এই যে বিড়াল, খুবই সুন্দর। এই যুগের মেয়েদের এগুলোই পছন্দ বেশি, বিড়াল খুবই আনকমন। এই যে হিজাবি, হিজাবি খুবই সুন্দর, হিজাবি কোয়ালিটিগুলো আনকমন একটা কোয়ালিটি হিজাবি। তো এরকম অনেক ডিজাইন আছে ইনশাআল্লাহ। এই যে আরেকটা খুব সুন্দর ফুল দেওয়া, এইসব ডিজাইন যে কারো পছন্দ হবে, যে কারো পছন্দ হবে, কেউ অপছন্দ করতে পারবে না। এখনকার টুথব্যাগে দেখা যাচ্ছে college, high school, primary school না এবং বাড়ির বউ না, সবাই ইউজ করতেছে। কম বাজেটের মধ্যে সুন্দরভাবে ক্যারি করা যায়, এজন্য সবাই নেয়। এই ফুলটা ডাবল নিয়ে আসা হয়েছে, যে ফুলের রানিং বেশি সেটা ডাবল নিয়ে আসি। এই যে প্রজাপতি, খুবই আনকমন, রানা ফ্যাশন কর্নারে পাওয়া যাবে। এই যে খুব সুন্দর সুন্দর সিনারি, সিনারিগুলো খুব সুন্দর। রানা ফ্যাশন কর্নার যুগের সাথে তাল মিলিয়ে করে। এই যে ছোট্ট বাবুর সিনারি। তো এগুলো সুন্দর কি সুন্দর না অবশ্যই আপনারা বলবেন ভিডিওর মাধ্যমে, আশা করি কমেন্ট করে জানা দিবেন। এই যে অ্যাশ কালারের হিজাব, অনেক মডেল আছে ইনশাল্লাহ, মডেলের শেষ নাই। এই যে খুব সুন্দর একটা গ্যালারি করা হয়েছে। তো রানা ফ্যাশন কর্নারে সবসময় যুগের সাথে তাল মিলিয়ে কালেকশন করে থাকে। কতটি মডেল দেখাচ্ছি অবশ্যই আপনারা দেখতে পারতেছেন। এবং কি এসব মডেল আবার ডাবল ডাবল নিয়ে আসা হয়েছে। এই যে একটা ফুল, এই একটা ফুল, এই যে এই একটা ডিজাইন, মানে কি বলবো, এক একটা এক এক সিনারি করা হয়েছে। এগুলো চলেই সিনারির উপরে, এই প্রোডাক্টগুলো সিনারির উপরেই চলে, এই জন্য এই প্রোডাক্টগুলো আমি বেশি বিক্রি করি এবং চলে ভালো। অল্প বাজেটের মধ্যেই ভালো জিনিস, অল্প বাজেটের মধ্যে ভালো জিনিস আপনারা পেয়ে যাবেন রানা ফ্যাশন কর্নারে। রানা ফ্যাশন কর্নার যুগের সাথে তাল মিলিয়ে যখন যা করে যুগের সাথে তাল মিলিয়ে করে। এখানে কি পরে দেখেন, একটু ধরলাম পরে দেখেন, জুম করে পরে দেখেন, কাছ থেকে ধরলাম। তো খুব আনকমন এই প্রোডাক্টগুলা। এই যে অ্যাশ কালারের মধ্যেও ক্যাট, বেশিরভাগ চলে কালো আর অ্যাশ, তাই কালো আর অ্যাশই নিয়ে আসি। গ্রামীণ প্রকৃতির সিনারি খুব আনকমন। একটা ব্লু কালার পাইছি, এই যে ব্লু কালার হিজাবি সিস্টেম। আবার সেই ক্যাট, যেটা একটু বেশি রানিং সেটা ডাবল নিয়ে আসে। ওই যে ছোটো একটা ব্যাগে দেখিয়েছি, ছোটো সাইজ চশমা, এটা বড়। তো অনেক ডিজাইন, ডিজাইনের শেষ নাই। এই যে এটাও ডাবল নিয়ে আসছি। অফ হোয়াইট কালারের মধ্যে একটা ব্যাগ নিয়ে আসছি, অনেকে অফ হোয়াইট পছন্দ করেন, অ্যাশ কালার। তো রানা ফ্যাশন কর্নারে ব্যাগের জন্য ব্যাগের জন্য কি কোয়ালিটির ব্যাগ লাগবে অবশ্যই আপনারা কম দোকান না থাকলেও কমেন্টের মাধ্যমে জানাবেন, জাস্ট দুদিন টাইম পাওয়া যাবে। তো রানা ফ্যাশন কর্নারে কী ধরনের ব্যাগ প্রয়োজন, travels bag, trolley bag, side bag, কাপড়ের ব্যাগ থেকে কলেজ ব্যাগ, স্টাইলিশ ব্যাগ, দহর প্রত্যেক কোয়ালিটির ব্যাগ পাওয়া যাচ্ছে। অবশ্যই আপনারা নিজ নিজ স্থান থেকে ফলো করবেন এবং ভিডিও শেয়ার করে দিবেন, তাহলে রানা ফ্যাশন কর্নার আপনাদের কি কি কালেকশন করে সব কালেকশন ইনশাল্লাহ দেখে দিতে পারবে। তো সবাই অবশ্যই ভিডিও শেয়ার করবেন, আমার ইউটিউবটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, Rana fashion corner YouTube, Rana fashion corner YouTube. ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।